ফেলে দেওয়া আম কাঠ দিয়ে প্রাইভেট কার আবিষ্কার করে তাক লাগিয়ে দিল আসলাম কাকা। 10 টাকায় যাবে 100 কিলোমিটার। অবিশ্বাস্য মনে হইলেও এটাই সত্যি। এই গাড়ির ফিচার দেখলে চোখ কপালে উঠে যাবে আপনার।
কাকা দাঁড়ান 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 কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওরে বাপরে, এটা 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 কি গাড়ি কাকা? এটা
এটা কাঠের গাড়ি।
কাঠের গাড়ি?
হ্যাঁ, কাঠ দিয়ে তৈরি করা।
কাঠ দিয়ে আবার গাড়ি হয়?
এই তো তৈরি করলাম তো আল্লাহর ইচ্ছাই।
কিভাবে সম্ভব এটা? সামনে তো সব কাঠ এগুলো।
হ্যাঁ, সব কাঠ।
এ কি কাঠ এগুলো?
আমের তক্তা, আম গাছে আম আছে, মাটাম আছে।
আমের তক্তা। কিসের গিলাস এটা?
গ্লাস অরিজিনাল কিনতে পারবো না, মানে এরকম পাওয়া যাবে না, তাই হচ্ছে প্লাস্টিকই। আসেন ভিতরে এসে দেখেন কি কি করা আছে সব কাঠ দিয়ে। এই যে আছে চাবি করা, এই চাবি, এটাও কাঠের স্টার্টিং।
এটাও কাঠের?
হ্যাঁ, এটাও কাঠের। এই যে কাঠ তো দেখা যাচ্ছে
ঝাঁকি ঝুঁকি লাগলে কাঠ টাট খুলে যাবে না তো?
না, যাকে ডাম্পার আছে তো। এই দেখেন, এই যে তলে এই যে মোটর সাইকেলের ডাম্পার দেওয়া, এই দেখেন ডাম্পার, দেখেন কত ইজি। এই দেখেন
ওয়াও, সামনে ওইটা কি দেওয়া? ওইটা দেখতে পাচ্ছি একটা ডিজাইন খুব সুন্দর।
কি, এই যে এইটা আছে, এই যে আমাকে গ্রাম অঞ্চলে টিনের ঘরে টরে জাল নাই, এগুলো ব্যবহার করে প্লাস্টিকের তলে আছে প্লাইবোর্ড দেওয়া।
হ্যাঁ, এটা কত খরচ হয়েছে আপনার এটা তৈরি করতে?
এতে মনে করেন সব মিলে লাখখানেক টাকার মতো। আমার পুরো হিসাব তো নাই, আনুমানিক হিসাব।
কতদিন সময় লাগছে এটা তৈরি করতে আপনার?
কতদিন আমি ওই কাজের ফাঁকে ফাঁকে মনে করেন ওভার টাইম, কাজের শেষে আসে সন্ধ্যার পরে করি তো।
আচ্ছা, এটা কিসে চলে? এটা
এটা চলে ব্যাটারি, ব্যাটারিতে চলে।
ব্যাটারিতে? কয়টা ব্যাটারি আছে?
এটা 4টে ব্যাটারি আছে ছোট।
একবার চার্জ দিলে কত কিলোমিটার যাবে?
একবার চার্জ দিলেই 100 কিলোমিটার যাবে, 100 কিলোমিটার যাবে।
100 কিলোমিটার? তো এ আপনার পুলিশই দাঁড়ান টাড়ান করে না রাস্তার মাঝখানে?
না, পুলিশেরও দেখে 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 আরও আমার সাজেশন দিই।
এই গাড়িতে কি ফ্যামিলি নিয়ে কোথাও গিয়েছেন আপনি?
হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি, বাইরা বাইরের বাড়ি, অনেক জায়গায় তো বেড়াই।
ওয়াও, এরকম গাড়ি নিয়ে যখন জামাই যখন যায় শ্বশুর বাড়ি, শাশুড়ি তো সেই খুশি।
শ্বশুর বাড়ি যেমন তেমন রাস্তা দিয়ে যাওয়ার কায়দা নেই, বুড়ো হোক আর ছোটো হোক আর বড় হোক, বুঝছেন, প্রত্যেকটা মানুষ তাগা একটু আনন্দ পায়, একটু আসে পড়ে।
হুম হুম।
আর ছেলেরা তো মনে করেন এরকম দিয়ে ওই মেয়ে, আমিও অত কিছু বুঝি না ভাই।
আচ্ছা, কি চিন্তা করে গাড়িটা আপনি তৈরি করেছেন?
গাড়িটা চিন্তা আসছে আমার এমনি, ওই ধনী লোকেরা মনে করেন প্রাইভেট কার চলে যায়, অত টাকা দিয়ে কিনা তো আমার পক্ষে সম্ভব না। এই গাড়িটার এমন একটা সুবিধা আছে, মনে করেন প্রাইভেট কার 1 কিলো যেতে গেলে অন্তত 10 টাকা ম্যাক্সিমাম 15 টাকা খরচ আছে 1 কিলোয়। আর আমার এই গাড়িটায় 10 কিলোয় 1 টাকা খরচ হবে, মানে চার্জ দিতেই 1 টাকা খরচ হবে। 100 কিলোয় 10 টাকা চার্জ হবে, একবার চার্জ দিলে 100 কিলো যাবে।
কাকা, এই গাড়ি দেখার পর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ তো এই গাড়ির অর্ডার করবে, সেক্ষেত্রে কি করবেন? বানাই দেবেন?
হ্যাঁ, তৈরি করে দেবো ইনশাল্লাহ।
তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
যে কাঠ দিয়ে তৈরি করে দিতে পারবে সে কাঠ দিয়ে বানাই দেবেন, তাই তো?
হ্যাঁ, যে কাঠ দিয়ে বানাতে চাই।
কতজন বসা যাবে গাড়িতে?
গাড়িতে 4 জন বসা যায়, কিন্তু আমরা ফ্যামিলি সহ 7-8 জনে যাই।
মানুষ অনেক ধরনের জিনিস দিয়ে বানায়, তো আপনার কাঠ দিয়ে বানানোর চিন্তা আসলো কেন মাথায়?
কাঠ দিয়ে বানানোর চিন্তা আসলো, আমি মনে করলাম যে সবাই তো সব কিছু দিয়ে তৈরি করে, আমি কাঠ দিয়ে এটা তৈরি করে দেখি, যাতে মনে করেন কম খরচে অল্প পয়সার ভিতরে হয়ে যায়।
কখনো এই গাড়িতে কোথাও গিয়েছো?
জি।
কই কই গেছো?
নানি বাড়ি গেছি, মামা বাড়ি গেছি,
নানি বাড়ি গেছো?
মা দাদাকে গেছি,
কে কে উঠিলে গাড়িতে নানি বাড়ি?
আমার ফ্যামিলি সহ
ফ্যামিলি সবাই? তো নানি দেখে কি বলছিল গাড়ি দেখে?
ভালো করছিল।